Hello friends, good evening. তো আজকেও বাইরে বেরিয়ে পড়লাম ঘুরতে, কারণ এতটাই গরম বাইরে থাকা যাচ্ছে না। ভাবলাম একটু বেরিয়ে পড়ি। তো সামনেই পার্ক, তো পার্কে বেরিয়ে পড়েছি। ভীষণই হাওয়া দিচ্ছে পার্কের মধ্যে, মানুষ দলে দলে ঢুকছে। তো এখানে সবাই শরীর চর্চা করে, প্লাস তার সঙ্গে সঙ্গে সবাই এখানে একটু বসে হাওয়াও খায়। তো পার্কটা বিবেকানন্দ পার্ক, তোমরা দেখে নাও। আর এখানে ঘন্টু এই যে ঘটি গরম খাতা শুরু করে দিয়েছে, এর বাইরে বেরোলে এটা ওটা খাওয়া শুরু করে দিয়েছে, ঘটি গরম খাওয়া। বাড়িতে এতই গরম, গরমে যেন অসহ্য লাগছে। এখানে তো সামনে অনেক ঝিল টিল আছে, যার জন্য এখানে গাছ গাছড়াই ভর্তি, তার জন্য এখানে মানে খুবই সুন্দর মানে হাওয়াটা আসছে।
হুম, আরে ফাঁকা আছে, চলো বসবো।
এই যে পুরো সিনটা কি করে এখানে বেশিরভাগ মানুষ আসে শরীর চর্চা করতে, প্রচুর হাঁটে সকাল কি রাত কি দিন কি। আগে এই ঝোলনাগুলো ছিল সব, কত ঝোলনা ছিল, এখন সব খারাপ হয়ে গেছে, হয়ে যে কটা টিকেছে ঝোলনা। তখন মামুন আরে আসতো এখানে, আরে পুরো চড়তো। তো দেখো সামনেই রোড, সব মানুষ এখানে। ঝিলটা খুব সুন্দর, বিরাট বড় ঝিল, প্রচুর নিচলা পাতলা, কি বড় ঝিলটা।
हम बोल रहे थे अरे यहाँ पर रुको तो एक बार।
একই রকম না, একই রকম। আহ কি সুন্দর ঠান্ডা হাওয়া, একটা জায়গায়ও সিট ফাঁকা নেই, সব বুক হয়ে বসে আছে, কেউ বসতেও দেয় না। এত হাওয়া দিচ্ছে সুন্দর, প্রত্যেকটা সিট ভর্তি হয়ে গেছে।
বলাও যায় না।
আহ এখানটা যেন উড়িয়ে নিয়ে চলে যাবে।
গাছ ভেঙে গেছে তো একটা।
হ্যাঁ,
হ্যাঁ বসবে।
ছটকা নাচবে নাকি?
হ্যাঁ, তুমি কালো করে এসছো দেখো ওই সাইডটা
কোথায়? না না।
দেখতে পাবো না, মানে কালো করে।
আহ কি সুন্দর হাওয়া, এত সুন্দর গাছগুলো হাওয়া, দারুণ লাগে।
হুম,
ওই দিকটা খুব ভালো হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে ওই দিকটা, কি বলবো। এই ঝিলটা বরাবর চারদিকটা রাস্তা,
আর লঙ্কা না হলে ভালো লাগে না, এইটাই লঙ্কা বললাম।
কি সুন্দর। সো ঘন্টু ভুট্টা খাবে, আবার ভুট্টালাকে দেখতে পেয়ে গেছে, ওই যে দূরে ভুট্টাওয়ালা দাঁড়িয়ে আছে। তখন ভুট্টা লাগবে, ও ভুট্টা কিনতে ছুটলো।
কোনটা কি দাম? কত?
দশ কুড়ি।
কোনটা দশ? এটা পনেরো নিচ্ছিলাম, আবার কুড়ি করে দিলেন। কিছুদিন আগে, এক মাস আগে নিয়ে গেলাম।
পনেরো টাকা তো আমি বিক্রি করিনি কোনো দিন।
হ্যাঁ, এত সরু সরু এসছে কেন গো?
মাল কচি ভুট্টা এরকম আসছে।
একদম নরম হবে?
না না না, মিডিয়াম।
ভালো দেখে একটা দাও।
ठीक है, और सुनिए, रोहित को दीजिएगा पचास रुपया, ऑनलाइन नहीं ले रहा है ऑटो वाला। कितना जोड़ो ले दे रहे।